সাম্যের গান গাই, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে দাঁড়িয়ে সৃষ্টি শিরোনামে Akashvani Kolkata র মহিলা বিভাগের এই বিশেষ অনুষ্ঠানে আজকে আমাদের সঙ্গে রয়েছেন এমনই এক নারী যার সৃষ্টিশীলতা একেবারে ছোট্টবেলা থেকে সাহিত্য সংস্কৃতির নানান ক্ষেত্রে। তিনি একাধারে একজন নৃত্যশিল্পী, একজন কোরিওগ্রাফার, একজন নৃত্য প্রশিক্ষক, একজন কর্তব্যপরায়ণ কন্যা, একজন দায়িত্ববান স্ত্রী, আপাদমস্তক রবীন্দ্র অনুরাগী এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা ডক্টর দেবলীনা কুমার। দেবলীনা, Akashvani Kolkata র মহিলা বিভাগের এই বিশেষ অনুষ্ঠানে তোমাকে স্বাগত।
অনেক শুভেচ্ছা।
আজকের আলাপচারিতা বা আজকের আড্ডা যেভাবেই বলি শুরু করি একেবারে তোমার ছোট্টবেলার দিনগুলো থেকে। এই যে সাহিত্য সংস্কৃতির প্রতি এতখানি অনুরাগ এবং সংস্কৃতির এতগুলো ধারায় কাজ করা, সেটার কি মায়ের প্রভাবের কারণে?
আমার মনে হয় আমার মা বাবা দুজনেই ভীষণ সংস্কৃতি মনস্ক মানুষ দুজন। খুব ছোট্টবেলায় খুবই অল্প অল্প স্মৃতি আছে, কিন্তু 25শে বৈশাখ আমার মনে আছে, সকালবেলা একদম ভোর 6টার সময়, তখন হয়তো বা আমার বয়স 3 বা 4 বছর হবে, আমাকে নিয়ে গিয়ে রবীন্দ্র সদন চত্বরে বসিয়ে রাখা হতো, শুধুমাত্র যাতে ওই গান শুনি, ওই আবহাওয়াতে বড় হই।
হুম।
এবং তখন সকালবেলা হতো, মানে তখন এই রবীন্দ্র জয়ন্তী ব্যাপী যে একটা অনুষ্ঠান হয় 10 দিন ব্যাপী, সেটা হতো না, তখন শুধুমাত্র সকালবেলা হতো, 25শে বৈশাখ সকালবেলা।
তখন সকালে হতো রবীন্দ্র, সকালে হতো। হুম হুম হুম, একদম ওই 25শে বৈশাখের দিন সকালে সারাদিন ব্যাপী।
হ্যাঁ, এবং খাবার দাবার নিয়ে যাওয়া হতো। মানে আমার খুবই অল্প স্মৃতি, কারণ খুবই ছোটবেলার ঘটনা বলছি এটা। মানে সেই সময় থেকে আমার একটা রবীন্দ্র, মানে আমার মা বাবা ভেবেছিলেন যে এইভাবে হয়তো কিছুটা আমার মধ্যে রবীন্দ্র প্রেম জন্মাবে, এবং তাই হয়েছে। বা তারপরে আমায় খুব ছোটবেলায় আমি নাচে ভর্তি হই, প্রথমে ভরতনাট্যম, কত্থক এবং বাচ্চাদের যা যা শেখানো হয়, মণিপুরি।
হুম হুম হুম।
তারপরে পরে আমি গুরু বিপিন সিং আর কলাবতী দেবীর কাছে পুরোপুরি।
হ্যাঁ, আমি এই জায়গাগুলোতে আসতাম আস্তে আস্তে, যে নাচ শেখার একেবারে শুরুর দিনগুলোর কথা, গুরু কলাবতী দেবীর কথা, এবং আমি যতদূর জানি তুমি দক্ষিণীর সঙ্গেও আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিলে।
হুম হুম হুম।
দক্ষিণীতে তোমার শুরুর দিনগুলোর কথা।
দক্ষিণীতে আমি অনেক বড় বয়সে গেছি। দক্ষিণীতে আমি গেছি যখন আমি কলেজে ভর্তি হই, এবং দক্ষিণীতে আমি গান শিখেছি। আমি 5 বছর ওখানে গানের প্রশিক্ষণ পেয়েছি, নাচ শিখিনি ওখানে।
হুম হুম
কিন্তু সুদেব গুহ ঠাকুরতা, বাপিদা যিনি ছিলেন, উনি সবসময় আমাকে ওখানে নাচের সুযোগই দিয়েছেন এবং পরে আমি দক্ষিণীর এখনো অবধি আমি ওখানের কালচারাল কমিটির একজন সদস্যা, এবং যেহেতু ওখানেও রবীন্দ্রনাথ নিয়েই কাজ হয়, এবং বাপিদা বেঁচে থাকতে তো অনেক আমরা বিভিন্ন অনুষ্ঠান করেছি, নৃত্যনাট্য, গীতিনাট্য, ফাল্গুনী, এরকম নাটক।
হুম
তো অনেকটা বড়ভাবে রবীন্দ্রনাথকে জানার সুযোগ হয়েছে দক্ষিণীতে, যেটা অনেক পরে, মানে সেটা আমার গ্র্যাজুয়েশন করার সময় থেকে।
হুম
কিন্তু কলাবতী মাসি বা গুরুজি গুরু বিপিন সিং এর কাছে আমার খুব ছোটবেলায় যাওয়া, ওনাদের আগের বাড়ি, এখন তো ওনারা নাকতলায় থাকেন, আগে যেখানে থাকতেন দেশপ্রিয় পার্ক, আমার বাড়ির ঠিক উল্টো রাস্তায়।
হুম
কারণ আমার মা একটাই জিনিস মনে করতেন যে ছোট মানে বাচ্চা যখন সে স্কুলেও যাচ্ছে, তার পড়াশোনাও থাকছে, খুব দূরে যদি নাচ শিখতে যায় তাহলে হয়তো সেটা কন্টিনিউ করতে পারবে না অনেকটা সময় ধরে। সেই জন্য বাড়ির পাশে তখন মাসি মানে কলাবতী মাসি ক্লাস নিতেন। এবং আমার নাচ শেখা 3 বছর বয়স থেকে, সেটা জহর শিশু মিউজিয়ামে। তারপরে তার 4-5 বছর পরে, আমার ধারণা আমার তখন 7 বা 8 বছর বয়স, তখন আমি মণিপুরী নর্তনালয়ে প্রথম যাই। এবং আমি খুবই ভাগ্যবান যে আমি গুরুজিকে সামনে থেকে দেখেছি।
হুম
আমি ওনার কাছে ক্লাস করার খুবই ছোটবেলায়, কিন্তু ক্লাস করার গুরু বিপিন সিং এর কাছে এটা আমার মানে আমার সেই সৌভাগ্য হয়েছে যে ওনার কাছে ক্লাস করেছি।
একদম। আর কলাবতী দেবীর সঙ্গে কাজ করার কিরকম অভিজ্ঞতা? মানে এটা তো যারাই সংস্কৃতির সঙ্গে যুক্ত তাদের কাছে কলাবতী দেবী মানে আমরা ভাবি একদম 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 Living legend.
মাসি উনি লেজেন্ড, হ্যাঁ উনি একদমই লিভিং লেজেন্ড। কিন্তু ওনারকে এত কাছ থেকে পেয়েছি, মানে ওনার বাড়িতে আমি গেছি, মানে এত বছর নাচ শিখেছি।
হুম
তারপরে ইউনিভার্সিটিতে আমি যখন আমার মাস্টার্স মণিপুরি নিয়ে, মাসি তখন আমাদের ক্লাস নিতেন, তো সেই 2 বছরও মাসির কাছে পেয়েছি।
হুম
এবং মাসি যেটা যারা যারা ওনাকে কাছ থেকে পেয়েছি তারা জানি যে উনি এতটাই মাটির মানুষ যে কখনোই মনে হয়নি যে উনি গুরু কলাবতী দেবী।
একদম একদম ঠিক। হুম।
এবং প্রত্যেকবার নিজেই উঠে, কখনো আমার মনে নেই যে উনি থাকতে অন্য কেউ এসে নাচ ঠিক করেছেন, মানে সেটা গোড়া থেকে হোক আর যেটা হতো আগেকার দিনের গুরুরা, একটা মুভমেন্ট ভুল মানে আবার শুরু থেকে শুরু। তো মাসির কাছে মানে যতটা বকাও খেয়েছি ততটা ভালোবাসাও পেয়েছি, এখনো পাই। এখনো মাঝে মাঝে ফোন করেন যে কেমন আছো, তুমি তো আসছো না, বা কোনো অনুষ্ঠানে মঞ্চে দেখলে ডেকে আদর করা। তো ওনার সাথে স্মৃতি খুবই মধুর।
পরের প্রশ্নটা যাই অভিনেত্রী দেবলীনা কুমারের কাছে। অভিনয় করব বা মডেলিং করব, এটা কি ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল? একই সঙ্গে একটু তুমি বলবে যে এই জগতে প্রথম পা রাখা কিভাবে?
হ্যাঁ একদম। মডেলিং করব এই শখটা কোনোদিনই ছিল না। আমার মনে হয় না আমি খুব একটা ভালো মডেল, কারণ মডেলদের তো খুব একটা টিপিক্যাল একটা পয়েজ থাকতে হয়, একটা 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 রকম ভাবে তাদেরকে নিজেদেরকে তুলে ধরতে হয়। আর আমার মুখটা সবসময় হাসি হাসি, তো মডেল হওয়ার সুযোগটা <laughs> আমার ছিল না। অভিনয় করার ইচ্ছে একদম ছোটবেলা থেকে অবশ্যই না, কারণ আমার বাড়িতে কেউই এই জগতের সঙ্গে যুক্ত নয়। বড় হতে হতে যখন মঞ্চে অনুষ্ঠান করতাম, আমি অনেক ছোটবেলা থেকে নাচ করা শুরু করেছি মঞ্চে, তখন লোকজন বলতেন যে আমার নাকি ভাব প্রকাশ করা, মানে মুখ অভিনয়ের মাধ্যমে সেটা নাকি ভালো। তো সেখান থেকে শুনতে শুনতে আমার মনে হয়েছিল যে হয়তো আমি অভিনয়টা করতে চাই বা করতে পারি। কিন্তু যবে আমি পরবর্তীকালে অভিনয় এলাম, তখন দেখলাম যে দুটো একদম আলাদা দুটো মাধ্যম।
হুম হুম
যখন নাচ করতে হয়, হ্যাঁ হয়তো মুখের অভিনয়ের কিছুটা দরকার পড়ে, কিন্তু সেটার সাথে ক্যামেরা ফেস করা একদম অন্য জিনিস, এবং সংলাপ বলা তো আরোই অন্য রকম, অন্য ভিন্ন একটা প্রশিক্ষণ লাগে তার জন্য।
হুম হুম
তো অবশ্য সেই ইচ্ছেটা নাচ থেকে শুরু হয়েছিল, কিন্তু তার জার্নিটা পরে অন্যভাবে কন্টিনিউ করেছে। আমি শিখেছি, আমি প্রশিক্ষণ নিয়েছি অভিনয়ের। যেটা তুমি বললে যে কিভাবে অভিনয় আসা, শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতাদি, ওনাদের অফিস আমার বাড়ির খুব কাছে ছিল।
হুম হুম। আচ্ছা, ডেবিউ ফিল্ম কি হামি?
তো ওনারা না, প্রাক্তন, আমার প্রাক্তনে আমি বুম্বাদার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বোনের একটা ছোট্ট চরিত্র করেছিলাম।
ও, প্রাক্তন, আচ্ছা। হ্যাঁ।
তো ওনাদের একটা মুক্তধারার একটা সাকসেস পার্টি চলছিল। তো সেখানে যেমন বাবা, কারণ বাবা ওনাদের অফিস আমার বাড়ির পাড়ায়, বাবা মা এবং আমাকে অ্যাজ এ ফ্যামিলি ডেকেছিলেন, গেছিলাম, আলাপ হয়েছিল।
হুম,
তারপরে শিবুদা একদিন অফিসে ডেকে জিজ্ঞেস করেন যে তোর কি অভিনয় করার ইচ্ছে আছে? বললাম হ্যাঁ। আর উইন্ডোজ থেকে তো কোনোদিন না বলার প্রশ্নই আসে না।
একদম।
তো প্রথম ওই হাতে খড়ি, মানে ক্যামেরাতে খড়ি, শিবুদার হাত ধরে।
ওয়াও, ওয়াও। তারপরে একের পর এক চলতে থাকে।
তারপরেও শিবুদাদের সাথেই মূলত করছিলাম। যদিও তারপরে মানে প্রাক্তনে খুবই ছোট একটা বোনের চরিত্র, যদিও অনেকেই সেটার জন্য মনে রেখেছেন।
হুম
তারপরে আমার হিরোইন হিসেবে, মানে যদি মূল চরিত্র, নায়িকার চরিত্র বলি, চলকুন্তল বলে একটা ছবি এসেছিল।
হুম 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 হুম। আচ্ছা।
সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে আমার কাজ করার সুযোগ ঘটেছিল।
ওয়াও।
উনি মূলত একটু বয়স্ক মানুষদের নিয়ে এই গল্পটা, তাদেরই আমি কেয়ার গিভার ছিলাম।
হুম।
তো অনুরাধাদি আর সৌমিত্র চট্টোপাধ্যায় আর আমি আর প্রতীক বলে একজন অভিনেতা আছে, ও মূলত সিরিয়াল করে এই মুহূর্তে, আমি আর প্রতীক জুটি হিসেবে লঞ্চ হই, এবং তারপরে আবার হামি, এবং হামির পরে মোটামুটি কাজ আসতে থেকেছে।
আচ্ছা। হুম হুম হুম। এই যে কথা প্রসঙ্গে এলো সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজ করা, যে কোনো অভিনেতা অভিনেত্রীর কাছে তার জীবদ্দশায় একটা স্বপ্ন যে তার সঙ্গে কাজ করব।
তোমার অভিজ্ঞতা কিরকম?
প্রথম দিন যখন শুনেছিলাম যে ওনার সাথে সিন আছে, মানে আমি তো মানে যা হয় এমনিতেই নতুন, তার উপরে সৌমিত্র চট্টোপাধ্যায়, যাকে কিসব কালজয়ী ছবিতে দেখে এসছি, একটা আমি এমনি একটু ভীতু, তো আমি ভাবছি যে এত আজকে বকা খাবো যে মানে আর বোধহয় করতে ইচ্ছা করবে না।
হ্যাঁ,
কিন্তু এইসব মানুষেরা বোধহয় এমনই হন যে এতটাই সহজ করে নেন, সাবলীল করে নেন।
একদম ঠিক,
এবং যেটা না বললেই নয়, ওই বয়সে উনি কিন্তু কোনো ডায়ালগ ভুলতেন না। মানে তারপরেও আরো দুটো ছবি করার আমার সুযোগ হয়েছিল, একটা শর্ট ফিল্ম এবং পরে আর একটা বড় ছবি। ওনার ওই একই স্বভাব দেখেছি এবং একই কাজের প্রতি নিষ্ঠা দেখেছি। হ্যাঁ, প্রথম দিন একটা আমার মনে আছে, একটা দুধের গ্লাস দিয়ে ওনার সঙ্গে আমার সিন ছিল এবং একটা বেশ বড় ডায়ালগ। আমি খুবই ভয়ে ছিলাম, কিন্তু উনি সেদিনের ভয়টা কাটিয়েছিলেন।
মানে মহিরুহরা এরকমই হন।
আমার ধারণা তাই, যে ওনারা অনেক বেশি সহজ করে দেন।
হ্যাঁ, না এটা আমারও ব্যক্তিগত কাজের অভিজ্ঞতা থেকে যে মহিরুহরা এরকমই হন।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তারা সেটা হন আমার মনে হয়, মানে সেই জায়গায় তারা পৌঁছন।
আচ্ছা দেবলীনা, এই সেই জন্যই হন, একেবারে তাই, একেবারে। সংস্কৃতে একটা কথা আছে, বিদ্যা বিনয় দান করে, প্রকৃত বিদ্যা বিনয় দান করে।
একদম ঠিক, ঠিক।
এই কথাটাতেই যখন এলাম তখন একটু জানতে ইচ্ছে করে, নাচ, অভিনয় এবং গবেষণা একসঙ্গে চালিয়ে নিয়ে যেতে কোনো অসুবিধে হতো না? কিভাবে ব্যালেন্স করতে সবটা?
গত বছর আমার গবেষণা ফাইনালি শেষ হয়েছে এবং কাজ শেষ হয়েছে, কিন্তু তার মানে গত 7 বছর ধরে এটা চলে এসছে যে আমি অভিনয়ও করেছি, নাচ শিখিয়েছি, নাচ করেছি এবং গবেষণা চালিয়েছি।
হুম হুম হুম
আমার মনে হয় যদি দিনটাকে আমরা একটু মানে একটু ঠিকভাবে ভাগ করে নিই এবং মোটামুটি একটু শিডিউলিং এর মধ্যে থাকতে পারি, যেটা আমি চেষ্টা করি, আমার প্রত্যেকটা দিনের কাজ মোটামুটি ভাগ করা থাকে, তো সেখানে দাঁড়িয়ে খুব একটা অসুবিধা হয় না।
হুম
মানে আমি বলবো এই তিনটে কাজ করার পরেও আমার হাতে কিছু সময় থাকে এবং মনে হয় যে আরো কিছু হয়তো করা যায়।
আচ্ছা।
আমার কাছে প্রাধান্য পায় যে তিনটে কাজই আমি ইকুয়ালি হয়তো করতে ভালোবাসি, সেই জন্য তার সময়টাও বেরিয়ে আসে। মানে এমনও হয়েছে যে আমি অভিনয় মানে কোনো শ্যুট করেছি, কোনো চরিত্র শুটিং করেছি দুপুরবেলা অবধি, সন্ধেবেলা আমার কোনো ভাইভা আছে, সন্ধেবেলা না, কলেজের ইউনিভার্সিটি টাইমিংয়ে বিকেল 4টে নাগাদ সেটা করেছি, তারপর আবার ফিরে এসেছি। তো সেরম ভাবেও আমি দিন ম্যানেজ করেছি। হ্যাঁ, তার জন্য হয়তো আমি তো ছুটি কম নিই, কম পাই বলবো না, চাইলেই বেশি পেতে পারি, কিন্তু আমি কম নিই, কারণ এই তিনটেতেই আমি মানে তিনটেই আমি করতে খুবই ভালোবাসি।
হুম হুম তার মানে হচ্ছে গিয়ে ভালোবাসা এবং ইচ্ছে, এই দুটোকে যদি একসঙ্গে পথ চলানো যায় তাহলে অনেকগুলো সময় বেরিয়ে আসে।
হুম, তাহলে সময় বেরিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ, মানে ওই ভালোবাসা, ভালো লাগা এবং ইচ্ছে, এই তিনটে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর নিজেকে একটু ডিসিপ্লিনে রাখতে হবে আমার মনে হয়, সেটা খুবই জরুরি।
আচ্ছা আচ্ছা, এই যে ডিসিপ্লিনের কথা এলো, একদম প্রথম দিকের দেবলীনা আর আজকের দেবলীনা, শ্রোতারা জানতে চান দেবলীনার ফিটনেস রহস্য।
হ্যাঁ, হুম হুম হুম। খুব ভালো প্রশ্ন করলে। ফিটনেসে তো হ্যাঁ, বলো না, তুমি বলো না তারপর।
একদম প্রথম দিকে আমরা যে দেবলীনাকে দেখেছি সে তথাকথিত বঙ্গনারীর একটা প্রতীকে, আর আজকের দেবলীনা অত্যন্ত সুঠাম সুগঠনা দেবলীনা।
হুম হুম হুম।
এই ফিটনেসটা কিভাবে মেনটেন করো?
প্রথমে যেটা বললাম যে ডিসিপ্লিন খুব জরুরি।
হুম
আমি হয়তো রবিবার ছাড়া চেষ্টা করি মোটামুটি 11টার মধ্যে শুয়ে পড়তে এবং 6:30 থেকে 7টার মধ্যে উঠে পড়তে। তাতে কি হয়, দিনে অনেকটা সময় পাওয়া যায়।
হুম হুম
শুরুর দিকের দেবলীনা শুধুমাত্র ফিটনেসের ক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রেই এতটা চর্চায় ছিলাম, মানে করতাম না, কারণ বুঝতে পারতাম না।
হুম হুম
বয়স যত কম থাকে তত তো আমরা প্রাধান্য কম দিই জিনিসকে।
একদম।
তো তখন এই যে অভিনয় নিয়ে ভাবা বা নাচটা যেহেতু খুব ছোটবেলা থেকে করেছি, ওটার মধ্যে আমি অনেকটা বেশি ছিলাম সব সময়।
হুম
কিন্তু আমি অভিনয়ের ক্ষেত্রে বলতে পারি, অভিনয়টা কিন্তু কখনো চর্চা যে করতে হবে এটাকে ভাবিনি।
হুম
কিন্তু নিজের কাজ দেখে মনে হয়েছে যে নিজের উন্নতি করার অনেকটা জায়গা আছে এবং করা উচিত, করা দরকার।
হুম
সেখান থেকে সেটা আমি একটা চর্চায় এনেছি যে এটাকে আমায় চর্চায় আনতে হবে যদি আমি আরো ভালো কাজ করতে চাই।
হ্যাঁ
এবং সেম উইথ ফিটনেস, আমি যখন শুরুর দিকে অভিনয় করতে শুরু করেছি, যখন নাচ করতাম, বাঙালি বাড়িতে যা হয়, মায়েরা একদম মানে ঠুসে ঠুসে খাওয়ায়, কারণ
হ্যাঁ, আমি ওইখানটাতেই আসতে যাচ্ছিলাম যে দেবলীনা কি দিনের অধিকাংশ সময় না খেয়ে, মানে এখনকার মেয়েদের যেটা একটা ট্রেন্ড যে না খেয়ে রোগা থাকো।
এরম ভুলও আমি করেছি। আমি কলেজে যখন মানে ফাইনাল ইয়ার কলেজে আমি ইউনিভার্সিটিতে ঢুকবো, তখন একটা রোগা হব, কারণ অভিনয় তখন ওই একটু একটু করে জানছি চিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ওই এক বছর ওই ভুল আমি করেছি যে কিচ্ছু খাবো না, শুধু নাকি জল খেয়ে থাকবো, গ্রিন টি খেয়ে থাকবো।
হুম
তারপরে কি খেতাম, একটা কি একটা বিস্কিট, মানে খারাপের খারাপ, মানে বিস্কিট খেয়ে যেমন সে রোগা হয়, এটা মানে তখন আমার বোধ বুদ্ধিই ছিল না।
হ্যাঁ
কিন্তু যত সময় গেছে আমি ওটা নিয়ে পড়াশোনা করেছি, আমি বুঝেছি যে যদি আমি কিছু না খেয়ে থাকি, আজকে যদি আমার বয়স 20 হয়, আমি তো মিনিমাম আরো 50 বছর বাঁচবো, অ্যাটলিস্ট 40 বছর বাঁচবো। আমি তো জল খেয়ে থাকলে আমার যে মেটাবলিজম সেটা তো শূন্য হয়ে যাবে একটা সময়।
একদম।
আমাকে তো হজম করার শক্তিটা নিজেকে তৈরি করতে হবে, এবং সেটা কিন্তু অবশ্যই আমি আমার আহার পরিমিত থাকবে, বা হয়তো আমি রোজ বাইরে খাবো না, সেটা একটা কন্ট্রোল থাকবে, কিন্তু আমি ভাত খাবো না, কারণ আমাদের তো একটা সার্টেন ক্লাইমেটে আমরা থাকি, সেখানে কিন্তু ভাতটা খুবই জরুরি।
হুম ঠিক ঠিক।
হ্যাঁ, সেই রসটা খুবই জরুরি। বা ভাত খাবো না, মাছ খাবো না, আমি অতটা সত্যি মাছ খাই না, কিন্তু চিকেন বা মাটন বা আলু, এইগুলো কিন্তু যেটা আমরা যেই বাড়ির যে সিস্টেম, যেই কমিউনিটির যে সিস্টেম আমি বলবো, আমরা কিন্তু যদি দিনে, মানে আমি বলছি আমি যদি দিনের পর দিন রুটি খেয়ে থাকি ভাতের জায়গায়, সেটা তো এক ক্যালোরিতে আমায় কোনো হেল্প করছে না, কারণ দুটো দু পিস রুটি ইকুয়ালস টু 1 কাপ অফ ভাত।
হুম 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 একদমই।
হ্যাঁ, তো সেটাই আমি কোনো মানে সেদিকে আমি কোনো লাভ করতে পারছি না। আমি যদি ভাতটাকে কোয়ান্টিফাই করে ফেলতে পারি যে আমি এক বাটি খাবো, তাহলে কিন্তু আমার সীমিত হয়ে যাচ্ছে।
হুম হুম
এবং দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে ওই শরীর চর্চাটা নিয়মিত করতে হবে। আমি বিশ্বাস করি সব কাজের ক্ষেত্রে কনসিস্টেন্সি is the key. আমি একদিন করলাম, তারপরে আবার পরের মাসে গিয়ে করলাম, তাহলে সেটা হবে না। মানে আমি 365 দিনের মধ্যে কলকাতায় যদি 365 দিন থাকি তাহলে 360 দিন জিমে যাই। যদি না থাকি, কারণ কর্মসূত্রে বাইরে যেতে হয়, তখন হয়তো ওই সেইটুকুন সময় হয়তো জিমে যাই না, তাও চেষ্টা করি যে আউটডোর কোনো অ্যাক্টিভিটি, দৌড়ানোর বা ঘরের মধ্যে যা আছে তার মধ্যে নিজের শরীর চর্চাটা বজায় রাখার।
একদম। বেশ বেশ। এবার শরীর চর্চা করো, নিয়ন্ত্রিত আহার করো, দেবলীনার পাকঘরের খাবার খাও প্রয়োজনে।
হুম। <laughs> হ্যাঁ, একদম। <laughs> আমি পাকঘরে নিয়মিত রান্না করি, কারণ আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আমি খুব ভালোবাসি এবং আমার মনে হয় it's a skill যেটা শেখা উচিত, মানে শেখা উচিত না, যার শিখতে ভালো লাগবে।
আচ্ছা, হ্যাঁ,
আমার মা যেমন একদম ভালোবাসেন না রান্না করতে, হ্যাঁ, কিন্তু আমি ততটাই ভালোবাসি।
আচ্ছা,
আমার লোকজন বাড়িতে এলে নিজে রেঁধে খাওয়াতে খুব ভালো লাগে এবং এটা আমার কাছে একটা খুব বড় স্ট্রেস বাস্টারও।
হুম,
এবং আমি লোককে ভীষণ মাত্রায় জ্ঞান দিই যাতে তারা বাড়িতে রান্না করে খাবার খায়, এবং দরকার পড়লে রান্না শিখিয়েও দিই।
হ্যাঁ। আচ্ছা দেবলীনা, আবার একটু অভিনয়ের জগতের কথায় ফিরি।
হুম
তুমি কথা প্রসঙ্গে বলছিলে তুমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সৌমিত্র চট্টোপাধ্যায়, এইরকম সব বিখ্যাত অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করেছো।
হুম।
আরো কাদের সঙ্গে কাজ করার ইচ্ছে রয়ে গেছে?
বর্তমান প্রজন্মে অনেকের সাথেই কাজ করার ইচ্ছে আছে। আমি আবিরদার সাথেও কাজ করেছি, আমি ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে কাজ করেছি। বর্তমান প্রজন্মে আমি এখনো বিশ্বাস করি অনেকেই আছেন যাদের সঙ্গে কাজ করার ইচ্ছে আছে। যদি জিজ্ঞেস করো যে স্বপ্নের নায়ক, তাহলে বলবো ফিরে যাবো ওইখানেই, যে উত্তম কুমার।
উত্তম কুমার।
হ্যাঁ, সেদিন যে ছবিটা যেটা তোমার সঙ্গে অফ এয়ার কথা হচ্ছিল যে হ্যাঁ, ওনার নায়িকা হতে পারলে সত্যি বোধহয় ভালো লাগতো, কারণ সেটা আরো লিখেছিলাম কারণ তখন সদ্য আরেকবার হলে নায়ক রি রিলিজড হয়েছে।
যদিও দেবলীনা এটা বললে আবার বলবে যে সঙ্গীতার সাথে যখনই কথা হয় সঙ্গীতা এ কথাটাই বলে, কিন্তু আমি আমার শ্রোতা বন্ধুদের এটা শোনাতে চাই, দেবলীনা ভীষণভাবে স্বপ্ন দেখে যদি কখনো মহানায়কের নায়িকা হওয়া যেত, এবং সম্পর্ক সূত্রে দেবলীনা মহানায়কের নাত বউ,
নাত বৌমা, হ্যাঁ, এটা সেই সম্পর্কটা আমি ভীষণভাবে সম্মান করি এবং সেটা তো একটা ভীষণই কি বলবো বাঙালি হিসেবে, মানে যেহেতু বাঙালির উনি ম্যাটনি আইডল, তো আমি জানি যে বাঙালিদের ইমোশনটা সেখানে কোথায় দাঁড়িয়ে আছে, সেটা তো অবশ্যই।
ভীষণ গর্বের। একদম
আমি এটা মানে তোমায় যে জন্য বলছিলাম, কারণ প্রত্যেক দিন আমরা চেষ্টা করছি মেয়েরা যে নিজেদের একটা আইডেন্টিটি তুলে ধরার, এবং সেই জন্যই ওই কথাটাই আসে যে এটা তো আমার বৈবাহিক সম্পর্ক বা আমার একটা পিতৃ পরিচয় আছে যেটাও ভীষণ স্ট্রং, তো সেখান থেকেই বেরোনোর একটা প্রচেষ্টা সবসময় থাকে, কিন্তু that cannot take away from the fact যে আমি ভীষণই গর্বিত সেই বিষয়ে।
ঠিক ঠিক ঠিক,
কিন্তু হ্যাঁ, তারও বেশি, তার থেকে হয়তো বেশি আনন্দ পেতাম যদি এমনটা হতো যে আমি ওনার নায়িকা হতাম।
যদি এমনটা হতো। নতুন বছরের তৃতীয় মাসে সবে মাত্র আমরা, নতুন বছরে দেবলীনা কুমারের রেজলিউশন কি?
আমি সত্যি ওরমভাবে রেজলিউশন করি না, কারণ ওই রাখতে পারবো না সেটাই মনে হয়। আমার প্রত্যেক বছর একটাই লক্ষ্য থাকে, কিছু কিছু বছর সেটা পূরণ হয়, কিছু কিছু বছর সেটা পূরণ হয় না, যে আমি অনেক বেশি কাজ করব এবং আমার পছন্দের কাজ করব। কাজ তো অনেক রকম আসে, কিন্তু পছন্দের কাজ সব সময় আসে না, যেভাবে আমি নিজেকে দেখতে চাই বা যেই কাজ আমি করতে চাই। তো সেটাই প্রত্যেক বছর রেজলিউশন বলবো না, একটা ভগবানের কাছে একটা চাওয়া থাকে বা একটা সুপ্রিম পাওয়ারের কাছে একটা চাওয়া থাকে যে এই বছরটা যেন আমি কাজের দিক থেকে খুব সন্তুষ্ট থাকি, তো সেটাই একটা চাওয়া।
ইতিমধ্যে এরকম বেশ কিছু কাজ তুমি করেও ফেলেছো, সেটাই একটু জানতে চাইবো যে অভিনেত্রী দেবলীনাকে, নৃত্যশিল্পী দেবলীনাকে এবং তার প্রাণাধিক প্রিয় আমোদিনীকে আমরা নতুন বছরে বা আগামী দিনে কি কিভাবে পেতে চলেছি? যদিও ইতিমধ্যেই আমোদিনীর যে কটি কাজ আমরা পেয়েছি প্রত্যেকটা শুনে দেখে তো মনে হয় যে রয়ে যাবে বাঙালির ইতিহাসে।
খুব thank you এই প্রশ্নটার জন্য। মানে তিনটে জায়গায় আমি একটু ছুঁয়ে যেতে চাই। প্রথমে অভিনেত্রী দেবলীনার কথা বলি।
একদম।
ইতিমধ্যে আমি তথাগত মুখোপাধ্যায়ের রাস বলে একটা ছবি শেষ করেছি। সেখানে প্রায় 33 জন কলাকুশলী, প্রাইমারি অ্যাক্টার্স, সব মিলিয়ে হয়তো 80 জন কলাকুশলী আছে ছবিটায়।
হুম হুম
একদম বাঙালিয়ানায় ঘেরা একটা ছবি, যেখানে আমরা ওই আগেকার দিনের তরুণ মজুমদারের একটা ফ্লেভার পাবো। সেই ছবিটা ইতিমধ্যেই শেষ হয়েছে এবং সেখানে আমি একটা, মানে আমি যে চরিত্রটা করেছি একটা টিচার, এবং খুবই আমার মতন দেবলীনার মতন একটা চরিত্র।
হুম
এই কাজটা করে আমি খুব আনন্দ পেয়েছি।
আচ্ছা।
এবং তথাগত মুখোপাধ্যায় এমন একজন ডিরেক্টর যার সাথে কাজ করে আমি আনন্দ পেয়েছি মূলত দুটো কারণে।
হুম
এক তো ভীষণ সিস্টেম্যাটিক, মেথডিক্যাল, যেটায় আমি খুব স্বচ্ছন্দ বোধ করি কাজ করতে, এবং দ্বিতীয়ত উনি হোমওয়ার্ক করিয়েছেন।
আচ্ছা।
আমি সেইভাবেই ছবি করতে চেয়েছি, মানে আমার স্বপ্ন ছিল যে আমি হোমওয়ার্ক করে যাব এবং ফ্লোরে গিয়ে যাতে স্ক্রিপ্ট দেখতে না হয়।
হুম
এই ছবির ক্ষেত্রে প্রথমবার আমি স্ক্রিপ্ট দেখতে হয়নি এবং সব জানতাম যে কখন কোথায় কি হচ্ছে। তো এইটা আশা করি গরমকালে ছবিটার মুক্তি পাবে। এখন অবধি আমরা সবাই মিলে তাই আশা করছি। আমি আর বিক্রম চ্যাটার্জি আছে, এছাড়াও বহু অভিনেতা অভিনেত্রী আছেন। তার মধ্যে নজরবন্দি বলে আরেকটা মহিলা কেন্দ্রিক ছবি, এটাও শুটিং শুরু হয়েছে, দেবারতী ভৌমিকের সেই ছবিটা।
বাহ।
এবং আরও দুটো ছবি লাইন্ড আপ আছে, আশা করি পুজোর সময় একটা রিলিজ পাবে।
হুম।
তো অভিনেত্রী দেবলীনার আপাতত এইগুলো, আমি কাজ না কনফার্ম না হলে খুব ভয় পাই বলতে, তো আপাতত এই কনফার্ম কাজগুলো জানালাম।
এবং খুব সম্প্রতি একটি সর্বভারতীয় ছবি অর্থাৎ হিন্দি ছবি রিলিজ করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাম হিন্দি ছবিতে প্রথম, হিন্দি ছবিতে বড় পর্দায় নিজে হিন্দি গানে নাচছি, একদমই দেবলীনার মতন নয়, কিন্তু এত ভালো ট্রিটমেন্ট হয়েছে গানটার, গানটা খুবই পপুলার হয়েছে এবং ছবিতে অন্বেষা প্রথমবার অভিনেত্রী হিসেবে ডেবিউ করেছে, খুব ভালো কাজ করেছে।
এটা বোধহয় তোমার হিন্দি ছবিতে প্রথম পা রাখা। হুম হুম হুম।
ও এমনি মানুষ হিসেবে খুব ভালো, গায়িকা হিসেবে দুর্দান্ত, এখন অভিনেত্রী হিসাবেও ও উঠে আসবে বলে আমার বিশ্বাস, খুব ভালো কাজ করেছে।
একদম একদম।
তো এই ছবিটাও এই মাসের শেষে বম্বেতে রিলিজ আছে, ব্যাঙ্গালোরে রিলিজ আছে। তো অবশ্যই ঠিক, thank you ওটা মনে করানোর জন্য। ওটা গত বছর শুট করেছিলাম বলে ওটা মাথা থেকে একটু বেরিয়ে গেছে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা ইতিমধ্যেই মুক্তি পেয়েছে এবং এই বছর একটা রাজস্বীদের আর একটা ছবি, ওই আবার কাঞ্চনজঙ্ঘার একটা পরবর্তী সিকুয়েল আসারও কথা আছে, তো আশা করি ওটারও শুটিং হবে। নৃত্যশিল্পী হিসেবে গত বছর পিএইচডিটা শেষ হয়েছে।
হুম।
এবছর আমার নাচের যে স্কুল আছে লাই হারোবা, তার 15 বছর। আমি খুব ছোট বয়সে শুরু করেছি, আমি তখন নিজেই প্রাপ্তবয়স্ক হইনি যখন আমি নাচের স্কুল শুরু করেছি, এবং এবছর তার 15th ইয়ার।
আচ্ছা আচ্ছা।
আমরা জুন মাসে মূলত আমাদের বার্ষিক যে অনুষ্ঠান সেটা করি, কিন্তু এবছর আমরা মার্চ মাসেও একটা করছি, যাতে মনে হয় যে উৎসব হচ্ছে নাচের স্কুলে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এবং তারপরে মার্চ মাস, জুন মাসে 15 উদযাপন হচ্ছে আর কি।
মানে 15 উদযাপন হচ্ছে।
তো সেটা রবীন্দ্রনাথের রবি রসধারা দিয়েই আমরা শুরু করছি, সেরকম ইচ্ছে আছে।
বাহ।
এবং জুন মাসে দুদিন ব্যাপী একটা ফেস্টিভ্যাল করার ইচ্ছে আছে। প্রথম দিন অবশ্যই রবীন্দ্রনাথ এবং তারপরের দিন একটু ভিন্ন স্বাদের।
হ্যাঁ
তো প্রোগ্রামের দিক দিয়ে, মানে নাচের দিক দিয়ে আপাতত এই দুটোই আমার মাথায়, যেটা আমার প্রোডাকশন থেকে আমার করার প্ল্যানিং আছে।
হ্যাঁ হ্যাঁ।
এবং সর্বশেষ আমোদিনী, যেটা গত বছর থেকে আমরা শুরু করেছি। আমার যেহেতু পিএইচডির টপিকই যে social relevance of Tagore school of dance, মানে এখনো রবীন্দ্র নৃত্য কতটা প্রাসঙ্গিক সেটাই আমার পড়াশোনার গবেষণার বিষয় ছিল।
hmm হুম হুম। গবেষণার বিষয় ছিল। হ্যাঁ,
তো সেটা যখন শেষ হয়ে গেল, আমি চাইনি যে সেটা ওই একটা মোটা বইয়ের মধ্যে বন্দি হয়ে থাকুক, ফাইলেই থেকে যাক।
ফাইলেই আটকে থাকুক।
তো সেটার জন্য একটা প্র্যাকটিক্যাল আমার কিছু করার ইচ্ছে ছিল। এবং ওই বলে না যে সঠিক সময় অনেক সঠিক মানুষের সঙ্গে তোমার হয়তো তাদের সঙ্গে আলাপ ছিল, কিন্তু কাজও করেছি, কিন্তু কখনো একসাথে কোনো কাজ করার পরিকল্পনা ওইভাবে করে উঠতে পারিনি যে যৌথ একটা প্রোডাকশনে।
হুম
তো সেই সময় মনোজদার সঙ্গে, তার আগে আমি কাজ করেছি মনোজ মুরলী নায়ার, তো ওনাকে আমি বললাম যে এরকম কিছু একটা করলে হয়। উনি সবসময় ভীষণ এনকারেজিং, তো এক কথায় হ্যাঁ বলেছেন। এবং আমার একটা টিম আছে যারা আমাকে খুব সবভাবে সাহায্য করে, তারা বলল চলো দিদি আমরা করি, এবং আমরা ওই কাজটা করতে শুরু করলাম। ইতিমধ্যে চারটে ভিডিও আমাদেরকে বেরিয়েছে। যেহেতু আমাদের নিজস্ব হোম প্রোডাকশন, আমরা খুবই সীমিত বাজেটের মধ্যে কাজগুলো করার চেষ্টা করি, কিন্তু সবাই সবার 100% ভালোবাসা দিয়ে, যেটা আমি বারবার বলি, নাহলে এই কাজ একদিনে 6-7 ঘন্টায় করা সম্ভব নয়।
একদম
এবং ইতিমধ্যেই আমাদের বেশ ভালো ফলোয়ারও হয়েছে। এবং যেহেতু রবীন্দ্রনাথ নিয়ে কাজ, সেই জন্য একটা ভয়ের জায়গা তো অবশ্যই থাকে যে মানুষে কিভাবে নেবেন। কিন্তু যেহেতু আমি রবীন্দ্রনাথ কিছুটা পড়েছি, আমি জানি যে ওনার জন্যই শান্তিনিকেতনের নাচ প্রথমে এসেছিল, তার আগে কিন্তু ঠাকুর বাড়িতে ছিল না।
একদম।
অবশ্যই ব্রহ্মসঙ্গীত ছিল এবং সেটার অনেক রকম কাজ হচ্ছে, কিন্তু নাচ ছিল না। তো উনি যদি শুরু না করতেন তাহলে তো আমরা কেউ নাচতে পারতাম না ওনার ধারায়।
হুম হুম।
তো উনি নতুন কিছু করার সাহস দেখিয়েছিলেন বলেই সেটা সম্ভব হয়েছিল। তাই আমার মনে হয় যে ওনাকে নিয়ে নতুনভাবে কাজ করলে, ওনাকে কোনোভাবে অসম্মান না করে, আমার মনে হয় না তাতে ওনাকে কোনোভাবে আমরা ক্ষুণ্ণ করছি। তো সেটাই চেষ্টা যে ওনাকে প্র্যাকটিক্যাল লাইফে, এবং আজকাল আমরা শুনি তো যে গীতবিতান শুধুমাত্র ওই ঘর সাজানোর জন্য বা আজকালকার ছেলেমেয়েরা যাতে না হয়, যাতে ছোট ছোট গল্পের মাধ্যমে, আমি রবীন্দ্রনাথকে ঘরে ঘরে পৌঁছানোর কেউ নই, কিন্তু তাও যদি একটু সম উপযোগী আমি রাখতে পারি, সেটাই চেষ্টা।
সেটা যাতে না হয়, একটা চেষ্টা। একদম। সময়ের নিগড়ে আমরা সবাই বাধা।
হ্যাঁ,
আজকের আড্ডা, আজকের আলাপচারিতা শেষ করতে হবে, কিন্তু শেষ করব নারী দিবসের প্রাক্কালে দাঁড়িয়ে দেবলীনার সঙ্গে এতক্ষণ আলাপচারিতায় বা আড্ডায় ছিলাম। দেবলীনার কাছ থেকে মহিলা বিভাগের শ্রোতাদের উদ্দেশ্যে বা বলা ভালো আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে সমস্ত নারীর উদ্দেশ্যে দেবলীনার তরফ থেকে কি বার্তা?
যদিও নারী দিবসের প্রাক্কালে আজকে আমরা এই আলাপচারিতাটা করলাম, কিন্তু আমার কাছে মনে হয় প্রত্যেক দিনই নারী দিবস। তার কারণ হচ্ছে আমরা যদি একটা দিন বেছে দিই নারীদের জন্য, তাহলে বাকি 364 দিন বোধহয় পুরুষের। তো সেটা আমার মনে হয় না সেটা করার দরকার আছে। আমরা মেয়েরা কিন্তু এমপ্যাথি মানে সিম্প্যাথি চাই না, আমরা চাই এমপ্যাথি।
এমপ্যাথি, একদম।
হ্যাঁ, আমরা চাই যাতে সমান, আমরা এগিয়েও থাকতে চাই না, আমরা চাইও না আমাদের কেউ এগিয়ে দিক, আমরা নিজেরাই এগিয়ে যেতে পারি। আমরা চাই যাতে সে একটা সমান, যে আমরা যে সমান, যেটা এই চিত্রাঙ্গদায় বারবারই বলা আছে, নহি দেবী নহি সামান্য নারী।
হুম হুম। সামান্য নারী,
আমি যদি তোমার পাশে থাকতে পারি, এবং সেটা আমি নিজেই করব, তোমাকে সেটা করে দিতে হবে না। তাই আমার কাছে ওই একটা দিন কিছু না, আমরা রোজই যেন উঠে চেষ্টা করি যাতে আমি নারী হিসেবে গর্ববোধ করি এবং ঘর এবং বাইরে দুটোই সমানভাবে সুন্দরভাবে তাল মিলিয়ে চলতে পারি। আমার কাছে কিন্তু বাড়ির কাজ করাটাও কোনো কি বলবো ছোট হয়ে যাওয়া নয়, আমার মনে হয় দুটোই সমানভাবে চালাতে পারলে।
লজ্জার নয়। আরে এই প্রার্থনা বোধহয় আমাদের সকলের থাক, সকল নারীর জন্যে থাক।
যে আন্তর্জাতিক নারী দিবস খাতায় কলমে একদিন সোশ্যাল মিডিয়ায় বন্দি না থেকে সমাজের প্রতিটি নারী সসম্মানে এই সমাজে বাঁচুক।
একদম একদম।
এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আরো একবার দেবলীনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আমার নিজের ভীষণ ভালো লেগেছে এখানে আসতে পেরে। যেটা ইন্টারভিউ শুরুর আগে বলছিলাম যে বিভিন্ন গুণী মানুষেরা এখানে এসেছেন, এখানে যে আমার আসার সুযোগ হয়েছে তার জন্য তোমাকে এবং আকাশবাণীকে অসংখ্য ধন্যবাদ। আমি ভীষণই এখনো নিজেকে ক্ষুদ্রই একজন মানুষ, কিন্তু তাও যে নিজের অল্প অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করে নিতে পারলাম, সেটাই সব থেকে বড় পাওনা আজকের দিনে।